প্রধানমন্ত্রী এবার আপনাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছেন যে আপনারা যাকে সমর্থন দিবেন সেই নির্বাচন করবে, যাকে সমর্থন দিবেন সেই মার্কা পাবে, যাকে সমর্থন দিয়ে বানাবেন সে পরবর্তী দলের ক্ষমতা পাবে। এটা সমস্ত ক্ষমতাগুলো আপনাদের উপর দিয়ে দিয়েছে না, আপনাদের উপরে দিয়ে দিয়েছে। তা আমি বলতে চাই, আপনারা জানেন আমি এই রামগঞ্জে 15 বছর আওয়ামী লীগের একটানা সভাপতির দায়িত্ব পালন করেছি। দুর্দিনে দুঃসময়ে দলের উপর অনেক হামলা মামলা হয়েছে, অনেক মামলা হয়েছে, আমাদের দলের কর্মীরা অনেক নিঃস্ব হয়েছে। এই দলের কর্মীদেরকে মামলা করে গ্রেপ্তার করে জেলে দেওয়া হয়েছে। আমি আপনাদের সহযোগিতা নিয়ে আমার নিজের পকেটের অর্থ খরচ করে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে অনেক নেতাকর্মীকে আমি দলের মধ্যে আবার এনেছি, ঢাকাতে গিয়ে থেকে রেখেছি, আবার আমার এই এদের জামিন করেছি। অনেক কষ্টের দল রামগঞ্জের দল, সেই দল আজকে আমাদের কোথায় গিয়ে গেছে আপনারা দেখেন। আমি আমার বেশি কথা বলার করতে চাই না, আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আপনারা শুনেছেন। আমার একটাই কথা, মাননীয় প্রধানমন্ত্রী যে আশা ভরসা করে আজকে কোনো নৌকা দেয় নাই কাউকে, যার ইচ্ছা সে দাঁড়াতে পারবে। আর আপনারা যারা আমাদের প্রকৃত মানুষ, ভোটার, মা বোনেরা যারা আছেন, আপনারা যাকে খুশি আপনার পছন্দ মতো তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনাদের করে দিয়েছেন। এই সুযোগ কিন্তু ভবিষ্যতে আর কবে আসবে কি আসবে, এটা কিন্তু একটা গোল্ডেন সুযোগ করে দিয়েছেন। এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাইতে হবে। তাই আমি এই কাজিরখিলবাসী আপনাদের সকলের প্রতি বিনয়ের সহিত আবেদন করব, আগামী 21 তারিখে আপনাদের এই মূল্যবান ভোটটি আপনারা আমার ছেলেকে আনারস মার্কায় ভোট দিয়ে, মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ।
21শে মে আমাদের রামগঞ্জের উপজেলা পরিষদের নির্বাচন হবে। আমি মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত সেই নির্বাচনে আপনাদের মা বোন মুরব্বিয়ান যারা আছেন সকলের দোয়া সমর্থন ভালোবাসা নিয়ে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার মার্কা হলো আনারস, কি সবাই জানেন? তো আজকে এই কাজিরখিল ওয়ার্ডের উদ্যোগে যে উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে, যে ছোট্ট একটি উঠান বৈঠকের কথা ছিল, আজকে সে উঠান বৈঠক যে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি কাজিরখিলবাসীর প্রতি আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী 21 তারিখে আপনাদের যে স্বতঃস্ফূর্ত যে উপস্থিতি এখানে রয়েছে, আমি আশা করব এই কাজিরখিল ওয়ার্ডে আপনারা এখানে আরেকজন প্রার্থী রয়েছে, এই প্রার্থীর ওয়ার্ডে আপনারা যে এভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এর চেয়ে বড় পাওয়া আমার আর কিছু নাই।
আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে মা বোন থেকে শুরু করে এই যে এই লাইনে সকল মা বোন এই কষ্ট করে গরমের মধ্যে বাড়ির কাজকর্ম ফেলে রেখে এসে আমাকে সমর্থন দিচ্ছেন। ইনশাল্লাহ এই সমর্থন এবং এই ভালোবাসা থেকে পুরো রামগঞ্জে আনারসের যে জয় জয়কার হয়েছে তার একটি প্রমাণ এই কাজিরখিল ওয়ার্ড। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়ে ভালোবাসা জুগিয়েছেন এবং আমাকে সাহস জুগিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে কামিয়াব করে 21 তারিখে যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, এই ভালোবাসার প্রতিদান হিসেবে আমি আমার সর্বোচ্চ আপনাদের জন্য বিলিয়ে দিব। আপনারা জানেন এই ওয়ার্ডে আরেকজন প্রার্থী রয়েছেন, তার সম্পর্কে আপনারা জানেন, আমার সম্পর্কে আপনারা জানেন। আমি প্রার্থী হয়েছি, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার সন্তান। উনি এই রামগঞ্জের সাবেক মানে দুঃসময় যখন আওয়ামী লীগ বলে, সে আওয়ামী লীগের সভাপতিদের নেতৃত্ব দান করেছেন। সে আওয়ামী লীগকে একদম নিজের মতো করে আগলে রেখে সন্তানের মতো করে লালন পালন করে উনি আজকে এই আওয়ামী লীগকে এই অবস্থায় নিয়ে আসছেন। এবং উনি বর্তমানে লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান এবং লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি ওনারই মেজো সন্তান, বাবার থেকে শিখেছি কিভাবে মানুষের সেবা করতে হয়, বাবা দীর্ঘদিন যাবৎ করে গেছেন, ওনার থেকে শিখেছি কিভাবে রাজনীতি করতে হবে, কিভাবে মানুষের সেবা করতে হবে। ওনার সাথে সাথে থেকে থেকে আমি এই রামগঞ্জ প্রত্যন্ত অঞ্চলে ওনার সাথে আমি কাজ করেছি। সেই কাজের থেকে আজকে আমাকে বিভিন্ন ইউনিয়ন পৌরসভা থেকে শুরু করে আমাদের ময়মুরব্বিয়ানরা আমাকে ধরেছেন যে এই উপজেলা পরিষদে প্রার্থী হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে আলাপ আলোচনা করে আমি প্রার্থী হয়েছি। আপনারা জানেন আমাদের এই যে নির্বাচন হতে যাচ্ছে এটি দলীয় প্রভাবমুক্ত নির্বাচন। সরকার থেকে বলা হয়েছে এখানে দলের কোনো প্রার্থী নাই, এখানে আমরা সকলেই স্বতন্ত্র প্রার্থী। এখানে আমরা কোনো দল বলেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যাই বলেন না কেন, জাতীয় পার্টি, কোনো দলের প্রার্থী এখানে আমরা নাই। আমরা সকলেই জনগণের প্রার্থী, আমরা জনগণের প্রার্থী হয়ে আপনাদের কাছে এসেছি। এখানে অনেকে আপনাদেরকে হয়তো বলতেছেন যে অমুকের প্রার্থী তমুকের প্রার্থী। আমি স্পেসিফিক্যালি বলি, এখানে আমাদের যে প্রার্থী রয়েছেন আরেকজন, উনি বিভিন্ন জায়গায় আমাদের মাননীয় সংসদ ডক্টর আনোয়ার হোসেন খান সাহেবের কথা বলেন যে উনি নাকি ওনার প্রার্থী, যদিও এটার কোনো প্রমাণ নাই। আপনারা কি কোনো জায়গায় দেখছেন এটা কোনো প্রমাণ? কোনো কাগজ পাইছেন মনোনয়নের? এটা দলের সাথে একটা সাংগঠনিক ব্যাপার, দল থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এখানে কোনো দলের প্রার্থী থাকবে না। আমরাও ডক্টর আনোয়ার হোসেন খান সাহেবের ভোট করেছি, নৌকা মার্কা নিয়ে এসেছেন, আমরা সকলে ঝাঁপিয়ে পড়ছি, নৌকা মার্কায় ভোট করে ওনাকে এই রামগঞ্জ থেকে সংসদ সদস্য নির্বাচন করেছি। কি করেছি না? আপনাদের সহযোগিতা নিয়ে আমরা করেছি। তো এইভাবে সেম দল থেকে আবার সিদ্ধান্ত আসছে, এবার হবে নির্বাচন হবে দলীয় মুক্ত, যার কারণে আমরা দলের প্রতি সম্মান রেখে, সরকারের প্রতি সম্মান রেখে আমরা সেভাবে নির্বাচন করতেছি। যাই হোক, আপনারা এগুলো একটু চোখ কান খোলা রাখবেন। আপনাদের প্রতি আরেকটি অনুরোধ, গত কাউন্সিলের ভোটে আপনাদের এখানে যে কাউন্সিলর সাহেব রয়েছেন, আমাদের মাননীয় কাউন্সিলর সাহেব এবং যুবলীগের সভাপতি আহ্বায়ক মামুন আকন সাহেব, ওনাকেও আপনারা এই ওয়ার্ড থেকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করেছেন। এবং এক অপোজিট সন্ত্রাসী গ্রুপ এখানে অনেক সন্ত্রাসী কার্যকলাপ করেছে, গোলাগুলি করেছে, পুলিশের সাথে পর্যন্ত গোলাগুলি করেছে। এই সন্ত্রাসীদেরকে আপনারা বয়কট করুন। এই সন্ত্রাসীদেরকে এই উপজেলা নির্বাচনে আপনারা বয়কট করে আপনারা আপনাদের মূল্যবান ভোটখানা আনারস পতাকা দিয়ে রামগঞ্জকে সুষ্ঠু ধারার রাজনীতি, সন্ত্রাসমুক্ত রামগঞ্জ গড়ার লক্ষ্যে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আনারস মার্কাকে জয়যুক্ত করবেন। এখানে অনেক ময় মুরব্বিয়ান উপস্থিত আছে, বিশেষ করে আমাদের এই ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি সাহেব সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন পৌরসভার কাউন্সিলর শুভ, পৌরসভার কাউন্সিলর শহীদ সাহেব। সেটা হলো যে আমাদের উপজেলা পরিষদে যে নির্বাচিত হলে উপজেলা পরিষদের মাধ্যমে আমি ইনশাল্লাহ কথা দিলাম আপনাদেরকে, এই মসজিদ, মাদ্রাসা, সংযোগ সড়ক, ঘাটলা, গাইডওয়াল যে কাজগুলো আছে, আপনাদের এখানে কাউন্সিলর সাহেব রয়েছেন, উনিও একজন সরকারের প্রতিনিধি, পৌরসভার প্রতিনিধি, ওনার সাথে সমন্বয় করব, স্থানীয় জনগণের সাথে সমন্বয় করে আমি আমার থেকে সর্বোচ্চ আপনাদের এই উন্নয়নের ক্ষেত্রে আমি যতটুকু করা আমি সর্বোচ্চটা করব। এবং আপনারা জানেন আমার বাবা লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান, উনি জেলা পরিষদে রয়েছে, আমার সুযোগ রয়েছে বাবার কাছে যাব, বাবার কাছে গিয়ে রামগঞ্জে যেহেতু বাবা নির্বাচন করাচ্ছেন, এলাকার মানুষের চাহিদা আছে, আমি ওনার কাছে গিয়ে ওনার কাছে চাবো, উনিও সেখান থেকে আমাকে একটি বরাদ্দ দিবেন। তো জেলা পরিষদের বরাদ্দ এবং উপজেলা পরিষদের বরাদ্দ, দুইটা বরাদ্দ মিলে একসাথে দিলে কি উন্নয়নটা কি বেশি হবে না? ইনশাআল্লাহ আগামী 21শে মে আপনাদের সকলে আনারস মার্কাকে বিপুল ভোটের মাধ্যমে জয়ী করে আপনারা আনারস প্রতীকে জয়ী করবেন, সেই প্রার্থনা ব্যক্ত করে আপনাদের মূল্যবান ভোটটি প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।